আলাদা আলাদা ক্যাম্প হয়েছে, সবাই কিছু না কিছু সেবা করতে চেষ্টা করছে। আমরা তো তিনটা কাজ করছি, হরিনাম বিতরণ করছি, প্রসাদ বিতরণ করছি, গীতা বিতরণ করছি। অন্যান্য ক্যাম্পে তারাও ভরপুর প্রসাদ, একটা ক্যাম্পে দেখলাম চা বিস্কুট দিচ্ছে, হ্যাঁ, কোথাও মেডিকেল, হ্যাঁ, যে যেভাবে পারে সেবা করছেন। তো আসেন, তো ঘর থেকে বেরোনো চিন্তা করে করে বেরিয়ে আসেন যে আমি কুম্ভে যাচ্ছি, আমার কি সৌভাগ্য। হ্যাঁ, সেখান থেকে এসে এখানে পৌঁছাবেন, ধীরে ধীরে হৃদয়ের সমস্ত কলুষ, মনের কলুষ, বুদ্ধির কলুষ, জড় কলুষ মুক্ত হয়ে শুদ্ধ হয়ে ফিরব। তো এখানে ভরত মহারাজ তার জীবনের সমস্ত জড় কলুষ বাসনা থেকে মুক্ত হয়েছিলেন বাসুদেবের আরাধনা করার ফলে। সেই পুলহ আশ্রমে সেই অবিচলিত অবস্থায় তিনি পরম সন্তোষ, পরাভক্তি, প্রেম ভক্তি লাভ করেছিলেন। তাৎপর্য, সকলেই মনের শান্তি অন্বেষণ করছে, সবাই খুঁজছে শান্তি, তা লাভ করা কখনোই সম্ভব নয় যখন মানুষের ইন্দ্রিয় তৃপ্তির আকাঙ্ক্ষা পূর্ণরূপে মুক্ত না হয়, ভগবানের সেবায় যুক্ত না হচ্ছে। গীতাতে ভগবান বলেছেন, ভোগ ঐশ্বর্য প্রসক্তা নাম তয়া অপহৃত চেত। ভোগ ভোগ, এটা চাই ওটা চাই এটা চাই ওটা চাই করতে করতে হৃদয়ের কলুষ শুধু জমা হতেই থাকে। তাই যখন যতক্ষণ না ভগবানের সেবায় যুক্ত হচ্ছে, জড় কলুষ থেকে মুক্ত হবে কি করে? ভগবদ গীতায় বলা হয়েছে, পত্রং পুষ্পং ফলং তয়ম জমে ভক্তিয়া প্রযচ্ছতি। ভগবানের সেবা করা মোটেই ব্যয় সাপেক্ষ নয়, খুব সোজা। ভগবানকে একটি পত্র, একটি ফুল, একটি ফল, একটি জল নিবেদন করা যায়। প্রীতি এবং ভক্তি সহকারে যখন তা নিবেদন করা হয়, ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন আমি তা গ্রহণ করি। প্রীতি এবং আচ্ছা, এইভাবে মানুষ বিষয় বাসনার বন্ধন থেকে মুক্ত হতে পারে। যতক্ষণ পর্যন্ত জড়জগৎকে ভোগ করার বাসনা থাকে ততক্ষণ মানুষ সুখী হতে পারে না। কিন্তু যখন মানুষ ভগবানের সেবায় যুক্ত হয় তখন তার মন সমস্ত বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে পবিত্র হয়, তখন পূর্ণরূপে সন্তোষ লাভ করা যায়। সবই পুংসাং পরো ধর্ম যত ভক্তি অধ খজে, অহেতুকি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। বাসুদেবে ভগবতী ভক্তি যোগ প্রয়োজিতঃ জনয়তি আশু বৈরাগ্যম জ্ঞানম চ যৎ অহেতুকম। সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত, শ্রীকৃষ্ণ অহেতুকি অপ্রতিহতা ভক্তি লাভ করা।
সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্ত হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে। ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হলে অচিরেই শুদ্ধ জ্ঞানের উদয় হয় এবং জড়জাগতিক বিষয়ের প্রতি অনাসক্তি আসে। এই উপদেশ সর্বশ্রেষ্ঠ বৈদিক শাস্ত্রে ভাগবতমে দেওয়া হয়েছে। কেউ হয়তো পুলহ আশ্রমে না যেতে পারে, কিন্তু মানুষ যেখানেই থাকুক না কেন সেখানেই সেখান থেকে উপরোক্ত পন্থা অনুসারে ভগবানের সঙ্গে ভগবান আনন্দের সঙ্গে ভগবানের সেবা সম্পাদন করা যায়। বারো নম্বর শ্লোক। তয়েত্থমবিরত পুরুষ পরিচর্যয়া ভগবতী পবর্ধমানানুরাগ ভররুদ ভর দ্রুত হৃদয় শৈথিল্য পহর্ষ বেগাত্ম অনু উদ্ভিদ্যমান রোম পুলক ককুলক ঔৎকণ্ঠ পবৃত প্রণয়াবাষ্প নিরুদ্ধাবলোকনয়ন এবং নিজ রমণারু চরণার বিন্দানুধ্যান পরিচিত ভক্তিযোগেন পরিপ্লুত পরম আহ্লাদ গম্ভীর হৃদয় হৃদয়াবগাঢ় ধীষণস্তামপি ক্রিয়মাণম ভগবত সপর্শাং ন সস্মার। অনুবাদ। মহাভাগবত ভরত এইভাবে নিরন্তর ভগবানের সেবায় রত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি তার স্বাভাবিক প্রেম বর্ধিত হয়ে তার হৃদয়কে দ্রবীভূত করেছিল। তার ফলে তার আর নিত্য কৃতাদিতে উৎসাহ ছিল না। তার দেহে রোমাঞ্চ পুলক প্রভৃতি প্রেমের পুলক প্রকাশিত হতে লাগল। আনন্দাশ্রুর উদ্গমে তার নয়নদ্বয়ের দৃষ্টি নিবদ্ধ হয়েছিল। এইভাবে তিনি নিরন্তর ভগবানের অরুণ বর্ণ শ্রী পাদপদ্মের ধ্যান করতে লাগলেন। তখন তার হৃদয় হ্রদ আনন্দরূপ জলে পূর্ণ হয়েছিল। তার মন সেই আনন্দ হ্রদে নিমগ্ন হওয়ায় তিনি যে ভগবানের সেবা করছেন তা পর্যন্ত বিস্মৃত হয়েছে। অসসাত্ত্বিক বিকার প্রেম এসে গেছে তার শরীরে, যার ফলে ভগবানের সেবাও বিঘ্ন হয়ে যাচ্ছে। তাৎপর্য, কেউ যখন প্রকৃতপক্ষে কৃষ্ণ প্রেমে বিভোর হন তখন তার শরীরে অষ্টসাত্ত্বিক বিকার দেখা দেয়। সেগুলি ভগবত প্রেমের লক্ষণ। মহারাজ ভরত যেহেতু নিরন্তর ভগবানের সেবায় যুক্ত ছিলেন, তাই তার দেহে এই সমস্ত দিব্য প্রেমের লক্ষণগুলি দেখা গিয়েছিল।
আর দুটো শ্লোক আছে, পড়ে দিই। তেরো নম্বর শ্লোক, ইত্থম ধৃত ভগবত ব্রত ঐন্যাজিন বাস সানুবসনাভিষেকাদ্র কপিস কুটিল জটা কপালে কলাপেন চ বিরচমান সূর্যর্চা ভাগবন্তম হিরণ্ময়ম পুরুষমুজ্জিহানে সূর্যমণ্ডলে অভ্যু প্রতিষ্ঠান্যে দতু হোবাচ। অনুবাদ: মহারাজ ভরত মৃগচর্মের বসন ধারণ করেছিলেন। ত্রিসন্ধ্যা স্নান করার ফলে সিক্ত কুটিল জটা কলাপে সুশোভিত ছিল। সূর্য সূর্যমণ্ডলে হিরণ্ময় নারায়ণকে ঋগ মন্ত্রে আরাধনা করতেন এবং সূর্যের উদয়ের সময় নিম্নলিখিত শ্লোকের দ্বারা তারা বন্দনা করতেন। সকালে উঠে কিছু শ্লোক প্রার্থনা করা উচিত। যেরকম আমাদের মন্দিরে, প্রত্যেকটি মন্দিরে শিক্ষাষ্টকম, মহাপ্রভুর যে শিক্ষাষ্টকম সেটা পাঠ হয়, ব্রহ্মসংহিতা, তারপরে রথযাত্রার সময় প্রত্যেকটি মন্দিরে জগন্নাথ ষ্টকম, এই সমস্ত স্তুতি সকালে ভগবানকে এই স্তুতির দ্বারা প্রার্থনা করলে ভগবান খুব খুশি হন। তো এগুলো তিনি করতেন। লাস্ট শ্লোক এই অধ্যায়ের কি শ্লোক দিয়ে স্তুতি করতেন সেই শ্লোক দিয়েছেন। পরো রজসবি তুজাত বেদ দেবস্য ভর্গ মনসেদম যজান সুরেত সাদহ পুনরাবিশ্ব চষ্টে হংসম গিধ্রাণম নিশিন্দ্রি ইঙ্গিরামিব মিমহ। পরো রজসবি তুজাত বেদ দেবস্য ভর্গ মনসেদম যজান সুরেত সাদহ পুনরাবিশ্ব চষ্টে হংসম গিধ্রাণম নিশনেন্দ্রিঙ্গিরামিব রামিম। অনুবাদ: পরমেশ্বর ভগবান শুদ্ধ সত্যে অবস্থিত। তিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে আলোকিত করেন, তার ভক্তদের সমস্ত বাসনা পূর্ণ করেন। ভগবান তার চিৎ শক্তির দ্বারা এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। ভগবান তার বাসনা অনুসারে পরমাত্মা রূপে এই ব্রহ্মাণ্ডে প্রবেশ করেছেন। তার বিভিন্ন শক্তির দ্বারা জড় সুখভোগের আকাঙ্ক্ষী সমস্ত জীবদের পালন করেন। বুদ্ধিবৃত্তি প্রদানকারী সেই ভগবানকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
এই শ্লোকের তাৎপর্য, সূর্যমণ্ডলে অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন নারায়ণের এক অংশ। তিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে আলোকিত করেন। সেই জন্য অনেকে সূর্যকে নারায়ণ বলেন, সূর্য নারায়ণ। উড়িষ্যাতে প্রত্যেক লোক সূর্য নারায়ণ ভগবান কি জয়, সূর্য নারায়ণ রূপে। ভগবান পরমাত্মা রূপে সকল জীবের হৃদয়ে প্রবেশ করেন। তিনি তাদের বুদ্ধি প্রদান করেন, তাদের সমস্ত জড় বাসনা পূর্ণ করেন। সেই কথা ভগবত গীতাতেও প্রতিপন্ন হয়েছে। সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট, আমি সকলের হৃদয়ে বিরাজমান। পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের হৃদয়ে প্রবেশ করেন। সেই কথা ব্রহ্ম সংহিতাতেও উল্লেখ করা হয়েছে। অণ্ডান্তরস্থ পরমাণু চয়ান্তরস্থম, তিনি সব কয়টি ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন এবং প্রতিটি পরমাণুতে প্রবেশ করেন। ঋগ্বেদের মন্ত্রে ঋগ্বেদে এই মন্ত্রে সূর্যের অধিষ্ঠাত্রী দেবতার আরাধনা করা হয়। ধ্যেয়ম সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজা সনসন্নিবিষ্ট। সবৃতি মণ্ডল মধ্যবর্তী, সূর্যমণ্ডলের মধ্যে নারায়ণ রয়েছে। সূর্যমণ্ডলে নারায়ণ তার পদ্ম ফুলে উপবিষ্ট। এই মন্ত্র উচ্চারণ দ্বারা প্রতিটি জীবের সূর্যোদয়ের সময় নারায়ণের শরণাগত হওয়া উচিত। আধুনিক বৈজ্ঞানিকদের মতে সমগ্র জগৎ সূর্যের জ্যোতিতে অবস্থিত। সূর্য কিরণের ফলে সব কয়টি গ্রহ আবর্তিত হয় এবং বনস্পতি নিচয়ের বৃদ্ধি হয়। বনস্পতি, লতা, গুল্ম, শাক সবজি, শস্য, এ সূর্য উঠলেই তাদের বিকাশ হয়। আমরা জানি চন্দ্র কিরণও বনস্পতি তরুলতার বৃদ্ধিতে সহায়তা করে। আমি আগেও বলেছি, ভগবান বলেছেন আমি সূর্য এবং চন্দ্ররূপী জগৎকে পালন পোষণ করছি। সূর্যরূপে এই যে আমরা কুম্ভতে আছি, রাত্রে অল্প একটু ঠান্ডা লাগে, কিন্তু দশটা এগারোটা থেকে এত সূর্যের তেজ আর সেই সঙ্গে মৃদুমন্দ হালকা ঠান্ডা বাতাস, এত সুন্দর উপভোগের জায়গা, উপভোগ। তো দিনের বেলা সূর্যের কিরণে শাক সবজি লতা গুল্ম বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর রাত্রে চন্দ্র কিরণ এই শাক সবজি ফল মূলের ভিতরে টেস্ট, এটা চন্দ্রের থেকে আসে, চন্দ্রের অমৃত তার ভিতরে প্রবেশ করে।
এমনকি এটাও আছে যে পূর্ণিমার রাত্রিতে আপনি পায়েস রান্না করে ছাদের উপরে রেখে দেবেন, পূর্ণিমার যে চাঁদের কিরণ তাতে অমৃত প্রবেশ করবে। এটা আবার সাবধান থাকতে হয়, আবার পোকামাকড় এসে যায় না যেন। আর বিশেষ করে যারা শহরে আছেন তারা অমৃত না প্রবেশ করে গাড়ি ঘোড়ার ধোঁয়া ঢুকবে, আরো বিষাক্ত হয়ে যাবে। শাস্ত্রে লেখা আছে, আমাদের বৃন্দাবনে বা বিভিন্ন মন্দিরে মায়াপুরে পূর্ণিমা রাত্রিতে এই পায়েস বানিয়ে, সুন্দর পায়েস বানিয়ে চন্দ্রের কিরণ তাতে ধারণ করে সকালে ভগবানকে নিবেদন করে গুরু পূজার পরে বিতরণ করা হয়। কি অমৃত তার টেস্ট। তো চন্দ্রের কিরণ আর সূর্যের কিরণ দুটো কাজ। সূর্যের কিরণ শীতল, চন্দ্রের কিরণ সূর্যের কিরণ হচ্ছে প্রখর, চন্দ্রের কিরণ হচ্ছে শীতল। চন্দ্রকিরণ ও বনস্পতি তরুলতা বৃদ্ধিতে সাহায্য করে। প্রকৃতপক্ষে সূর্যমণ্ডলে নারায়ণ সমগ্র ব্রহ্মাণ্ডকে পালন করেন, তাই গায়ত্রী মন্ত্র বা ঋগ মন্ত্রের দ্বারা নারায়ণের আরাধনা করা উচিত। ইতি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের মহারাজ ভরতের কার্যকলাপ নামক সপ্তম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য। এরপরে আমাদের অষ্টম অধ্যায় শুরু হবে, ভরত মহারাজের চরিত্র কথা। তিনি দেখেন প্রেম লাভ করেছেন, অষ্টসাত্ত্বিক বিকার তার শরীরে, ভগবানের প্রেমে তার চোখে প্রেমাশ্রুত ভরে গেছে, দিব্য ভাবের স্তরে পৌঁছে গেছেন। তারপরেও সেইখান থেকে তার পতন হয়ে গেল। সেই প্রসঙ্গ পরবর্তী অধ্যায়ে পড়ব, যেটা আমাদের ভক্তি জগতে যারা ভক্তি করছি সকলের জন্য সাবধান বাণী। এটা ভরত মহারাজের ব্যাপার ছিল না, প্রত্যেক সাধকের জন্য একটা শিক্ষা ভগবান তার নিজ ভক্ত ভরতকে দিয়ে শিখিয়ে দিয়ে গেলেন। আমাদের বাংলায় একটা কথা আছে না, শাশুড়িরা যদি কখনো বৌমাকে শাসন করতেন, বৌমাকে কিছু বলতেন না, কেননা বৌমা তো পরের বাড়ির বউ, সে এতটা নিতে পারবে না। নিজের মেয়েকে শাসন করতেন, ঝিকে মেরে বউকে শেখানো। তো ভগবান তিনি ভরত মহারাজকে দিয়ে একটা শিক্ষা দিয়ে গেলেন যে আমরা যে কোনো মুহূর্তে ভক্তি থেকে বিচ্যুত হতে পারি, পতন হতে পারে। ভক্তিতে যেন গুরু কৃষ্ণের সেবায় এবং প্রথম থেকে যেরকম ভক্তিটা ধরেছি তপস্যার মাধ্যমে, হ্যাঁ, সেটাকে ধরে রাখতে হবে, নাহলে পতনের সম্ভাবনা থাকে। যাই হোক, আজকে এইখানে রাখছি। তবে গীতা দানের লিস্ট, আমরা গীতা দান পেয়েছি চৈতন্য মহাপ্রভুর শিক্ষা গ্রুপ থেকে। কুম্ভ মেলা উপলক্ষে গীতাদান এসছে। সুবল মণ্ডল দুটি গীতা, মিনা দাস দুটি গীতা, সুপর্ণ ঢালি একটি গীতা, জ্যোতিলাল দাস একটি গীতা, সুষমা দাস একটি গীতা, অভিজিৎ দাস একটি গীতা, ললিতা দাস একটি গীতা, পঙ্কজ মণ্ডল একটি গীতা, বিবেক সিংহ রায় একটি গীতা, জ্যোতিলাল দাস একটি গীতা, রীনা দাস একটি গীতা, কুমকুম বারিক চারটি গীতা, বেহালা কলকাতা, সমীর চৌধুরী পাঁচটি গীতা, আদর্শ চৌধুরী পাঁচটি গীতা, হৃষিকেশ মণ্ডল একটি গীতা, সুব্রত মণ্ডল একটি গীতা। তো আরও রয়েছে গীতা এসছে লন্ডন থেকে জ্যোতি চন্দ্রশেখর একান্নটি গীতা, সুবন্ধু সরি সুবল সুবন্ধু শ্যাম সুবল বন্ধু শ্যাম প্রভু ঊনসত্তরটি গীতা বাংলাদেশ থেকে। তারপর প্রীতি রায় তিনটি গীতা, হরিধাম দাস, আরাধনা দেবী দাসী, সুভদ্রা দেবী দাসী ত্রিপুরা থেকে ছটি গীতা, সৌমেন দাস একটি গীতা, রাম মজুমদার দুটি গীতা, পূরবী দাস মুর্শিদাবাদ থেকে দুটি গীতা, কমলাকান্ত মুকুন্দ দাস চারটি গীতা, রাধেশ্যাম গড়াই দুটি গীতা, সত্যজিৎ রায় আসাম থেকে চারটি গীতা, অমৃতা মণ্ডল ছটি গীতা, অভিজিৎ নস্কর দুটি গীতা, সোমারানী মাইতি পাঁচটি গীতা মেদিনীপুর থেকে, শাস্ত্ররূপ রাধিকা দেবী দাসী শিলিগুড়ি থেকে একান্নটি গীতা, সমীপ কুমার পঁচাশিটি গীতা, একটা গুপ্তদান এগারোটি গীতা আছে, নাম নেই, ইন্দুলেখা করুণা দেবী দাসী বারোটি গীতা, শ্যামসুন্দর দাস দুটি গীতা, অমৃতা মণ্ডল একটি গীতা, বুদ্ধদেব খুটিয়া চারটি গীতা, মৌটুসী সাহা কলকাতা থেকে এগারোটি গীতা, স্বর্ণাঙ্গী বিষ্ণুপ্রিয়া দেবী দাসী তেরোটি গীতা, প্রতি মাসে একটি ঘরে গীতা, বলরাম দেশ যাত্রা এগারোশো তেইশটি গীতা, লোকনাথ নাথ বাঁকুড়া থেকে একটি গীতা, দীপক দাস বাহরাইন থেকে একান্নটি গীতা, রূপালী দাস পুরুলিয়া থেকে বাইশটি গীতা, অজিত আত্মা মুকুন্দ দাস বত্রিশটি গীতা সুরাট থেকে, বিশ্বজিৎ পাত্র দুটি গীতা, বুদ্ধদেব খুটিয়া চারটি গীতা, কানাই রায় এগারোটি গীতা, ভগবতী দাস মেদিনীপুর থেকে এগারোটি গীতা। তো যাদের যাদের গীতা নামের ঘোষণা করলাম, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। গুরু মহারাজের হয়ে এই গীতাগুলো আমরা কুম্ভ মেলায় পুণ্যার্থীদের হাতে তুলে দিচ্ছি। আমি কুম্ভ মেলাতে রয়েছি, সঙ্গম থেকে গীতা বক্তা ভগবান কৃষ্ণের চরণে আপনাদের জন্য, আপনাদের পরিবারের সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।